আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুরা আর রহমানের ফজিলত। এই সূরা প্রত্যেক পাঠ করলে বসন্ত রোগ থেকে মুক্ত থাকবে। এই সূরা নিয়মিত পাঠ করিলে কিয়ামতের দিন তার চেহারা পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল হবে। সে বেহেশতে প্রবেশ করবে ও তার দোয়া আল্লাহ কবুল করবেন। এই সূরা পাঠ করলে চোখে ফু দিলে চোখের রোগ ভালো হয়ে যায়। সাদা রঙের বর্তনে সূরাটি লিখে বিভূত পানি পান করলে পীড়াগ্রস্ত রোগী আরোগ্য হয়। ঘুমের মধ্যে এই সূরা পাঠ করতে দেখলে হজ করার সৌভাগ্য হবে। অন্তরের সাথে খাস নিয়তে এই সূরা পাঠ করলে তার জন্য দোজখের দরজা বন্ধ হয়ে যায় ও বেহেশতের দরজা খুলে দেওয়া হয়। ফাবি আই আলাই রব্বিকুমা তুকাজ্জিবান আয়াতখানা তিনবার পাঠ করে বিচারকের সামনে উপস্থিত হলে বিচারক তার প্রতি সদয় হয়। ফাবি আই আলাই রব্বিকুমা তুকাজ্জিবান পড়ে নীল সুতায় একত্রিশটি গিরা দিয়ে সুতা গর্ভবতীর গলায় দিলে সন্তান নিরাপদে থাকে ও সহজে ভূমিষ্ঠ হয়। চল্লিশ দিন পর্যন্ত সূর্য ওঠার সময় এই সূরা পর পাঠ করলে ফাবি আই আলাই রব্বিকুমা তুকাজ্জিবান পড়ার সময় আঙ্গুল দিয়ে সূর্যের প্রতি ইশারা করলে মানুষ সহ যে কোনো প্রাণী তার প্রতি নত হয়।
বিশেষ প্রকার Islam
এই সূরাটি এগারো বার পাঠ করলে যে কোনো উদ্দেশ্য সাধিত হয়।
Mohammad Al-Sunnah Foundation. Al-Sunnah Foundation.
দয়ালু আল্লাহ তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন, কথা বলতে শিখিয়েছেন, সূর্য চন্দ্র হিসাব মতো চলে, নক্ষত্রসমূহ ও বৃক্ষসমূহ তার অনুগত আছে। আসমানকে তিনি সুউচ্চ সুউচ্চ ও তোলাদণ্ড স্থাপন করেছেন। তোমরা যেন ওজনে কম বেশি না করো এবং সঠিকভাবে মাপ রাখো, ওজনের কম বেশি দিও না এবং জমিনকে সৃষ্টি জীবনের জন্য স্থাপন করেছেন। তাতে ফলমূল, খোসাযুক্ত খেজুর রয়েছে এবং ভুসিমুক্ত শস্যাদি ও সুগন্ধি ফল রয়েছে। তবে তোমরা রবের কোনো দান অস্বীকার করবে। তিনি শুকনা মাটি দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন ও জিনকে অগ্নি দিয়ে সৃষ্টি করেছেন। তবে তোমরা রবের কোনো কোনো দান অস্বীকার করবে। তিনি পূর্ব পশ্চিম দ্বয়ের রব, তুমি তোমরা রবের কোনো দান অস্বীকার করবে। তিনি পরস্পর মিলিত সমুদ্রদ্বয়ে প্রমাণিত করেছেন। তবে তবে তাদের মাঝে পর্দা রয়েছে, তবে তোমরা রবের কোনো দান অস্বীকার করবে? উক্ত সমুদ্রদ্বয় থেকে মণিমুক্ত রাজি উদ্গত হয়, তবে তোমরা রবের কোনো দান অস্বীকার করবে? এবং সমুদ্রে তার নিয়ন্ত্রণে নৌকা ও জাহাজ চলছে, তবে তোমরা রবের কোনো দান অস্বীকার করবে? পৃথিবীর সব কিছু ধ্বংস হবে, বাকি থাকবে তোমার প্রভুর সত্তা, যিনি মহান ও বড় গৌরবান্বিত, তবে তোমরা রবের কোনো দান অস্বীকার করবে? আকাশ ও পৃথিবী সবই তার নিকট প্রার্থী। তিনি সর্বময় স্বর্গীয় কর্মে ব্যস্ত থাকেন, তবে তোমরা রবের কোনো কোনো দান অস্বীকার করবে? হে বড় দুটি দল, আমি শীঘ্রই তোমাদের বিচার করব, তবে তোমরা রবের কোনো দান অস্বীকার করবে? হে জিন ও মানব দল, যদি আসমান ও জমিনের সীমা অতিক্রম করতে সাধ্য হয় তবে করো, কিন্তু তোমরা অতিক্রম করতে পারবে না শক্তি ভিন্ন, তবে তোমরা রবের কোনো দান অস্বীকার করবে? উভয়ের প্রতি অগ্নিশিখা ও ধোঁয়া প্রেরণ করা হবে, তখন তোমরা তা নিভাতে সক্ষম হবে না, তবে তোমরা রবের কোনো কোনো দান অস্বীকার করবে? যখন আসমান ফেটে যাবে তখন তা রক্তরঞ্জিত চন্দ্ররূপ ধারণ করবে, তবে তোমরা রবের কোনো কোনো দান অস্বীকার করবে? সেই দিন না মানুষকে তার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে, না জিনকে, তবে তোমরা রবের কোনো দান অস্বীকার করবে? পাপীরা স্বর্গীয় চেহারা দ্বারা চিহ্নিত হবে, পা ও মাথা ধরে টেনে নেওয়া হবে, তবে তোমরা রবের কোনো দান অস্বীকার করবে? এটা সে দুজক যাকে পাপীরা মিথ্যা জানত, তারা অগ্নি ও গরম পানিতে ঘুরে বেড়াবে, তবে তোমরা রবের কোনো দান অস্বীকার করবে? যে প্রভুর সামনে দাঁড়াতে ভয় করে তার জন্য দুটি বেহেশত, তবে তোমরা রবের কোনো দান অস্বীকার করবে? বেহেশত দুটিতে ভিন্ন বিভাগ আছে, তবে তোমরা রবের কোনো দান অস্বীকার করবে? তাতে দুটি প্রস্রবণ বইতে থাকবে, তবে তোমরা রবের কোনো দান অস্বীকার করবে?